আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প নিউ ইয়ার উইশ। গল্পটি তাহলে শুরু করি। আজ থেকে শীতের ছুটি পড়বে। তুহিনের মনটা ভালো, অবশ্য অন্য কারণে। স্কুলের শেষে বাবা নিতে আসবে, যদিও শনি রবি নয়, তবে বাবা আর লিজ চায় এবারের খ্রিস্টমাস তুহিন ওদের সঙ্গে কাটাক। গত সপ্তাহে লিজ বলেছিল ও বাড়িতে মাকে বলবো আমি রাজি। তুহিন ওদের গ্রেহাউন্ডটার গলায় হাত বুলিয়ে বলেছিল। সোমবার স্কুল থেকে মায়ের বাড়িতে ফিরে মা ফিরলে যখন মাকে বলেছিল, মা একটু চুপ থেকে বলেছিল, দিদুন একা থাকবে, আমার night. Send her to mama's. Tuhin তখন লিজের ছেলে টনির সঙ্গে কি কি করবে খ্রিস্টমাসে ভেবে উত্তেজিত ছিল। ইনস্টায় নিজের প্ল্যান শেয়ার করছিল আর অ্যামাজন স্ক্রল করছিল টনি আর তানিয়ার জন্য পকেট মানির বাজেটের মধ্যে কিছু পাওয়া যায় কি না। টনি একটা ডাকোটার পোস্টার কিনেছে তুহিনের জন্য, তুহিনের কটের পাশে লাগাবে বলেছে, যাতে ঘুম থেকে উঠেই তুহিন ডাকোটাকে দেখে, যেমন এ বাড়িতে আছে। I C ছাড়া মা কিছু বলেনি। ব্যাগ গোছাতে গোছাতে আরেকবার কবিতাটায় চোখ বুলিয়ে দিল তুহিন। আজকে পোয়েম প্রজেক্ট আছে স্কুলে। Your নিউ ইয়ার উইশ. লুকিয়ে লুকিয়ে লিখেছে কবিতাটা। দিদুন মাকে দেখায়নি, ওরা হয়তো কষ্ট পাবে। My new year wish, two houses, two homes, two kitchens and several floors. দুটো বিছানা যেগুলোই আমরা শুই, দুটো জায়গা যেখানে আমি রই, এখান থেকে সেখানে, সেখান থেকে এখান। যখন মা বাবা সবসময় ঝগড়া করতো চেঁচিয়ে, তুমি থাকো কোথায় বাড়িতে? বাবা ড্রিঙ্কসের গ্লাস ফ্লোরে ভেঙে বলতো। তুহিনের তখন সাত, কিন্তু এখনও মনে আছে সেসব দিনের কথা। ও বিছানায় চাদরের তলায় লুকিয়ে কাঁপত ভয়ে। আমার হসপিটালে কাজ থাকে, অপারেশন থাকে, তোমার মতো সেক্রেটারিকে নিয়ে দীঘায় যায় না। মায়ের চিৎকার কানে বাজত, বালিশ ভিজত। তোমার মতো ড্যাডলক পাশে শুলে সেক্রেটারিকে নিয়েই যেতে হয়। বাবার কথা শুনে রাগ হতো। প্রপোজ করার সময় মনে ছিল না এগুলো? আমাকে রাস্তার মেয়ে পাওনি? তখন তুহিন বুঝত না রাস্তার মেয়ে কাকে বলে। তবে মায়ের কথাটা আজও মাথায় ঢুকে আছে। বাবার বিয়েতে লিজকে যখন প্রথমবার দেখেছিল, রাস্তার মেয়ে মনে হয়নি। দশ বছরের তুহিনের গালে হাত বুলিয়ে বলেছিল, you should call me Liz.
তারপর হেসে ফেলে বলেছিল, না হলে নিজেকে বুড়ি লাগবে আমার। তারপর আরও কিছু ধস্তাধস্তির আওয়াজ, আরও কিছু ঝনঝন শব্দের পরে মা বাবার ঝগড়া শেষ হতো। বাড়ি নিস্তব্ধ হতো। সেটা আরও মারাত্মক ছিল। থমথমে গুমোট একটা পরিবেশ। তুহিনের নিঃশ্বাস নিতে কষ্ট হতো, যদি নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ কেউ শুনে ফেলে। মা বাবার ডিভোর্সের সময় কেউ জিজ্ঞাসাও করল না তুহিন কার কাছে থাকতে চায়। যদিও মায়ের কাছেই বলতো ও, তবুও। এরপর একটা একটা করে বছর গেল। তুহিনের বাবার ওপর অভিমান কমল। আগে যেমন বাবার সঙ্গে উইকেন্ডে ও বাড়িতে গেলে গুম হয়ে থাকতো, এখন সেটা আর নয়। তানিয়া জন্মাবার পরে লিজ সুন্দরভাবে বরফ ভেঙেছিল। Look, she is so lucky, ওর দুটো দাদা থাকবে ওকে প্রোটেক্ট করার জন্য, একটা মায়ের তরফ থেকে, ওয়ান ফ্রম ফাদার্স সাইড। লিজের সঙ্গে, বিশেষ করে টনির সঙ্গে বন্ধুত্ব হওয়ার পর এখন তুহিন ভাবে, যদি এ বাড়িতেও একটা ভাই বোন আর একটা ফানি আঙ্কেল থাকতো। খেলার সঙ্গী কেউ নেই এখানে। মিনি দিদুনের সঙ্গেই থাকে। ওকে তুহিন আদর করতে গেলে আঁচড়াতে কামড়াতে আসে। কেন ওকে জ্বালাচ্ছ, মা দিদুন বলে। অথচ কিং তুহিনকে চাটে লেজ নাড়াতে নাড়াতে। তানিয়া কিংয়ের লেজ ধরে টেনে বিরক্ত করে। কিং ওকে কিছুই করে না, উল্টে ওর গাল চেটে দেয়। টনি আর তুহিন ওদের বাড়ির ছাদে টাঙানো বাস্কেটে থ্রো আর ড্রাঙ্ক প্র্যাকটিস করে। টনির থেকে শিখে শিখে তুহিন স্কুলেও বাস্কেটবল টিমে এখন ফরওয়ার্ড খেলে। সৃজা তো তুহিনের ডাঙ্কিং দেখিয়ে ওকে ফ্লাইং কিস দিয়েছিল। ক্যান্টিনে তুহিনের পাশে এসে বসে এখন। অথচ এ বাড়িতে টনি আর তানিয়াকে ইনভাইট করার কথাও তুহিন ভাবতে পারে না। একবার বার্থডেতে ডেকেছিল। মা এত ড্রিঙ্ক করলো যে সারা রাত বমি করলো। রজত আঙ্কেল সেদিন না থাকলে যে কি হতো। অথচ এর কয়েক মাস পরেই মা আর রজত আঙ্কেল ব্রেকআপ করলো। রজত আঙ্কেল তুহিনকে কাছে ডেকে বলেছিল, you must take care of her, বড্ড টেন্ডার, ডেলিকেট। তুহিন তখন তেরো। রেডি? আজ ড্রাইভার আসবে না, আমি ড্রপ করব। মায়ের গলা শুনে চটপট কাগজটা ব্যাগে ঢোকালো তুহিন। স্কুলের রাস্তাটার বাঁক এলো। তুমি রজত আঙ্কেলকে বিয়ে করলে না কেন? তুহিন উইন্ড স্ক্রিনের দিকে তাকিয়েছিল। মা বোধহয় প্রস্তুত ছিল না। গাড়িটা রাস্তার ধারে ঝাঁকুনি দিয়ে দাঁড় করিয়ে মুখটা তুহিনের দিকে ঘুরিয়ে বলল, তখন রেডি ছিলাম না, তোর কি হবে এসব ভাবতাম। বাবা লিজের মেয়ে হওয়ার পর ভেবেছিলাম তুমিও বিয়ে করবে। You took Rajat uncle to see Tania in hospital. Tuhin জানালা দিয়ে পাঁচিলটাকে দেখছিল।
রজত মানলেও his family wouldn't. মা গাড়ি স্টার্ট দিয়ে বলল। কেন? তুহিন অবাক হয়ে মায়ের দিকে তাকালো। আর একটু বড় হলে বুঝবি। মা হাসল, মাথায় হাত বুলিয়ে দিল। বলতে পারো I am fifteen. গালের নরম দাড়িতে একবার হাত বুলিয়ে নিল তুহিন। আমি ঠিক আছি হন, এটা আমার প্রবলেম, you don't worry. ডিপিএসের gate এসে গেল। যদি তোমার বাড়িতেও একটা ফ্যামিলি থাকতো। তুহিন দরজা খুলে বেরালো। মা কেমন যেন হয়ে যাচ্ছে আজকাল, বিশেষ করে রজত আঙ্কেলের সঙ্গে ব্রেকআপ হওয়ার পর থেকে। হসপিটালে বেশি থাকছে, বাড়িতে থাকলে নিজের রুম থেকে বেরোয় না বেশি। টিন্ডার করাও ছেড়ে দিয়েছে। দিদুন থাকে তো। Anyway, enjoy your holidays. মা ফ্যাকাশে হেসে চলে গেল। রিসেসের পরে প্রজেক্ট টিচার এলেন। আট নম্বরে পোডিয়ামে উঠল তুহিন। কোনো দিন কবিতা লেখেনি আগে। নিজের বুকের ধুকপুক শুনতে পাচ্ছিল। সৃজার পছন্দ হবে, পরে আলাদা করে ওকে বলবে তো। You were amazing. কাগজের ভাঁজটা খুলল। Two houses to hear. একটু থামল তুহিন। চোখ তুলে দেখল প্রেক্ষাগৃহটা। তৃতীয় সারিতে সৃজা গালে হাত দিয়ে বসে ওকে দেখছে। কাগজে চোখ নামালো Tuhin. It's not the bad yet often makes me sad. থাকতে চাই ওই চারজনের সঙ্গে, ওই সুখী বাবা আর তার বউয়ের কাছে, ওই ছাদটায় কুকুরটার সাথে। তখনই ভেঙে যায় ঘুমটা। পারি না কাঁদতেও। মা হসপিটালে, I am with the cat number two. পড়া থামিয়ে তুহিন সৃজার দিকে তাকালো আবার। সৃজা দু হাতে থুতনি ধরে ওকেই দেখছে, চোখ ছলছল বোধ হয়। Yes Tuhin, you did it. সৃজাকে coming Valentine's ডেতে ডেটে যেতে বলবে তুহিন। হৃদস্পন্দন আবার বাড়ল তুহিনের। কবিতাটা শেষ করতে অস্থির হলো। Life would be easy if there were two of me. Tuhin সৃজার দিকে তাকালো। প্রেক্ষাগৃহে তখন সূচিপতন শ্রবণযোগ্য নীরবতা। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে তুষ্নিক ঘোষ, পাঠে জয়তী। ধন্যবাদ।